নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই গরমে আইসক্রিম তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু পাকা আম দিয়ে যদি ম্যাঙ্গো ফিরনি বানিয়ে নেওয়া যায় তাহলে ছোট থেকে বড় সবাই খুব আনন্দ সহকারেই খাবে। একদমই সিম্পল একটি রেসিপি যা আপনারা একবার দেখলে পরেই বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে আপনিও ঘরে এইরকম ডিলিশিয়াস ম্যাঙ্গো ফিরনি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি ঝটপট দেখে নিই। ম্যাঙ্গো ফিরনি বানাবার জন্য এখানে 1 কেজি পরিমাণ পাকা আম নিয়ে নিয়েছি। আমটাকে প্রথমেই পরিষ্কার করে জলে ধুয়ে তারপর রেখেছি। এরপর আমের খোসাটা ছাড়িয়ে নিয়ে আমের পাল্পটা বার করে নেব। সমস্ত আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমের আটিগুলো বাদ দিয়ে আমের পাল্পটা বার করে নেব। আমের আটিগুলো বাদ দিয়ে সম্পূর্ণভাবে আমের পাল্পটা বার করে নিয়েছি। এবার মিক্সার জারে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সমস্ত পাল্পগুলো মিক্সার জারে দিয়ে এরকম একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। ম্যাঙ্গো ফিরনি বানাবার জন্য এবার একটা কড়াইতে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে দুধটা ভালো করে জাল করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে দুধটা একটু সময় নিয়ে জাল করে নিতে হবে। লিকুইড দুধটা জাল হতে হতে দুধের স্বাদটা বাড়িয়ে তোলার জন্য আর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হওয়ার জন্য এতে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের গুঁড়ো দুধ। এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা ঘন করে নেবার জন্য আর ম্যাঙ্গো ফিরনির টেস্টটা বাড়িয়ে তোলার জন্য এইখানে 50 গ্রামের একটু বেশি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। মিক্সার জারে এর একটা পেস্ট বানিয়ে নেব। গোবিন্দভোগ চালের পেস্টটা এখানে রেডি হয়ে গেছে। চালটা এরকম ভিজিয়ে পেস্ট করলেই ভালো হয়, শুকনো অবস্থাতে পেস্ট করলে পরে কিন্তু স্বাদটা অতটা ভালো আসবে না। দুধটা বেশ কিছুক্ষণ ধরে জাল হতে হতে দুধটা কিন্তু এখানে অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে গোবিন্দভোগ চালের পেস্টটা দিয়ে দিচ্ছি।
চালের পেস্টটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালের গুঁড়োটা দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামেই আছে। চালের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব 150 গ্রাম পরিমাণ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 150 গ্রাম পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, তবে আমের স্বাদ অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর ঠিক এই পর্যায়ে আমি পাকা আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমের পাল্পটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমের পাল্পটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর 5 থেকে 6 মিনিট খুব ভালো মতো জাল করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সমস্ত ম্যাঙ্গো ফিরনিটা কড়াই থেকে ঢেলে একটা বাটিতে নিয়ে নিয়েছি। ম্যাঙ্গো ফিরনিটা ঢেলে নেওয়ার জন্য এখানে 4টে মাটির পাত্র নিয়ে নিয়েছি। এবার সমস্ত মাটির পাত্রগুলোতে ম্যাঙ্গো ফিরনিটা ঢেলে নেব। সমস্ত মাটির পাত্রে এক হাতা করে ঢেলে দিচ্ছি। এখানে আমি মাটির পাত্রই ব্যবহার করছি, তবে আপনারা বাড়িতে থাকা যে কোনো ছোট বাটিতেও এটা ঢেলে নিতে পারেন। সমস্ত মাটির পাত্রে এক হাতা করে ঢেলে নিলাম। এবার গার্নিশের জন্য ওপর দিয়ে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। ম্যাঙ্গো ফিরনিটা যাতে খুব সুন্দরভাবে সেট হয়ে যায় ওই জন্য 3 থেকে 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। 3-4 ঘন্টা পরে আমি ফিরে আসছি। ঠিক 3 ঘন্টা পরে ম্যাঙ্গো ফিরনিগুলো ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এখানে ম্যাঙ্গো ফিরনিগুলো কিন্তু খুব সুন্দরভাবেই সেট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
তাহলে অবশ্যই ম্যাঙ্গো ফিরনি এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।